প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার অর্থাৎ ABTA test পেপারে দেখো তোমরা জানো তোমাদের কিন্তু ABTA test পেপারে কোনো উত্তর নেই। অবশ্যই আমি তোমাদের কিন্তু এমসিকিউ দেখো তোমরা জানো এসসিকিউ গুলো আমি পরবর্তী পর্যায়ে অবশ্যই কভার করে দেবো। তবে আজকে তোমাদের এমসিকিউ যেগুলো রয়েছে অবশ্যই তোমরা একবার একটু চোখ বুলিয়ে নাও। অবশ্যই আমি বলবো তোমরা শুনবে, দেখবে তোমাদের কিন্তু অটোমেটিক মুখস্থ হয়ে যাবে, তোমাদের সেকেন্ড বার পড়ার কোনো প্রয়োজন হবে না। অবশ্যই দেখে নাও ABTA test paper 2024-এর তোমাদের রয়েছে কিন্তু দেখো উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান আর এমসিকিউ এসিকিউ। এত এখানে এমসিকিউ গুলো তোমরা দেখে নাও। আর সেখানে রয়েছে কিন্তু তোমাদের এসি অর্থাৎ এয়ার কন্ডিশন, ঠিক আছে, এয়ার কন্ডিশন, এখানে এয়ার কন্ডিশন কিন্তু এসি মানে আর্টস অ্যান্ড কমার্স, এই আর্টস অ্যান্ড কমার্স মানে এসি 301 পেজ। তো এক পেজে 301 পেজের উত্তরগুলো একবার দেখে নাও। দেখো চলো এটি কিন্তু চলছে তোমাদের সেট নাম্বার, দেখো এখানে কিন্তু সেট নাম্বার দেখতেই পারছো, হ্যাঁ সেট নাম্বার কিন্তু রয়েছে 13 এবং 12। দেখো তোমাদের এখানে তোমরা পেজ নাম্বার দেখতেই পাচ্ছ 300 কিন্তু এক পেজ। এই 301 পেজের মধ্যে কি কি রয়েছে এমসিকিউ গুলো পলিটিক্যাল সায়েন্সের একবার দেখে নেওয়া যাক প্রিয় শিক্ষার্থীরা। চলো দেখো এমসিকিউর মধ্যে রয়েছে তোমাদের 24টি এমসিকিউ একবার দেখে নাও, অডিও ভিজুয়াল ভাবে দেখো শোনো, অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। চলো আর কথা নয়, ফার্স্ট কোয়েশ্চেন দেখো, ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করে? প্রত্যেকটি সেটে কিন্তু এই কোশ্চেনটি রয়েছে, ঠান্ডা লড়াই, কুল ওয়ার, এই কুল ওয়ার কথাটি দেখো কে প্রথম ব্যবহার করে? উত্তর কিন্তু হবে দেখো উত্তর option A Bernard Baruch. Bernard Baruch is the correct answer. Okay, তিনি কিন্তু এই ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করে। এরপরে দুয়ে রয়েছে কি মার্শাল পরিকল্পনা কার্যকর হয় কবে? দেখো মার্শাল পরিকল্পনা কার্যকর হয় কিন্তু 1947 সালে, কিন্তু প্রকৃত আনসার কিন্তু তোমাদের হবে দেখো প্রকৃত আনসার হবে কিন্তু 1948 সালে। ওকে, তো এই মার্শাল পরিকল্পনা এখানে 48 নেই মানে এখানে কিন্তু 47 করবে। ওকে, মার্শাল পরিকল্পনা তোমাদের হয় কিন্তু 1947 সালে, তোমাদের B is the correct answer. এরপরে থার্ডে রয়েছে দেখো হ্যাঁ ওয়ার্স চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? উত্তর হবে কিন্তু ইউএসএসআর আর উদ্যোগে, অর্থাৎ সোভিয়েত রাশিয়ার উদ্যোগে, অপশন কিন্তু ডি। পরে কোশ্চেন দেখে নাও 4, ভারত চীন সীমানা বিরোধ হয় কত সালে? দেখো ভারত আর চীন সীমানা নিয়ে বিরোধ হয় কিন্তু 1962 সালে। তোমরা জানো চীনের সঙ্গে অনেকবার যুদ্ধ হয়েছে, 1962 সালে হয়। তো option A is the correct answer. এরপর দেখো আমার মাথার উপরে দেখো সার্কের সদর দপ্তর। দেখো সার্কের সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায়? দেখো সার্কের সদর দপ্তর কিন্তু নেপালের কাঠমান্ডুতে, নেপালের কাঠমান্ডুতে। আর প্রথম কিন্তু সার্কের সদর মানে সার্কের প্রথম সার্ক সম্মেলন হয় কিন্তু প্রথমে ঢাকায়, ঠিক আছে, কিন্তু হেডকোয়ার্টার কিন্তু নেপালের কাঠমান্ডুতে। এরপরে রয়েছে দেখো আমার মাথার উপরে দেখে নাও কত সালে সিটিবিটি চুক্তি স্বাক্ষরিত হয়। দেখো কত সালে সিটিবিটি চুক্তি স্বাক্ষরিত হয়। দেখো এখানে যতগুলো অপশন আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি অবশ্যই দেখো এখানে কিন্তু 1996 খ্রিস্টাব্দে, 1996 খ্রিস্টাব্দে সিটিবিটি দেখো চুক্তি স্বাক্ষরিত হয়, অপশন কিন্তু সি। এরপরে দেখে নাও রয়েছে সাথে সম্মিলিত জাতিপুঞ্জ অর্থাৎ ইউএন। দেখো সম্মিলিত জাতিপুঞ্জ কত সালে গঠিত হয়? 1945 সালে, 1945 সালে, B is the correct answer. এরপরে রয়েছে দেখো 8-এ বলা হয়েছে জাতিপুঞ্জের সনদের ধারায় কতটি মানে সদস্য সংখ্যা কটি? দেখো এই জাতিপুঞ্জের সনদের ধারায় সংখ্যা হলো মানে সরি সংখ্যা বলেছে, ঠিক আছে। এখানে জাতিপুঞ্জের সনদে ইউএন এর সনদের ধারার সংখ্যা কটি, কটি ধারা আর্টিকেল রয়েছে? দেখো এখানে রয়েছে কিন্তু 111টি, 111টি তোমার B is the correct answer. Okay, এরপরে তোমাদের রয়েছে দেখো নয়ে বলা হয়েছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তর কিন্তু হবে পাঁচটি দেশ, পাঁচটি দেশ রয়েছে কিন্তু নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা, আর অস্থায়ী বললে কিন্তু হবে 10টি। এরপরে রয়েছে দেখো তোমাদের 10-এ সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা কত? দেখো সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা আছে 1993টি। ওকে, 1993টি, অপশন কিন্তু ডি। পরে কোশ্চেন দেখে নাও 11, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম কি? দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম কিন্তু জনপ্রতিনিধি সভা, ঠিক আছে, অপশন কিন্তু হবে তোমাদের অপশন হবে এ। পরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি 12, আমার মাথার উপরে দেখো 12 বলা হয়েছে কি পার্লামেন্ট একটি ক্রিয়নক, পার্লামেন্ট একটি ক্রিয়নক মাত্র, এ কথা কে বলেছে? দেখো পার্লামেন্ট একটি ক্রিয়নক মাত্র, এটি বলেছে ক্রিয়নক মাত্র, এই কথাটি বলেছে কিন্তু অবশ্যই উইলসন আছে, মেডিসন আছে, মুসোলিনি আছে, তারপরে রয়েছে ম্যাস্টন। উত্তর কিন্তু হবে তোমাদের অপশন সি, ঠিক আছে, মুসোলিনি। মুসোলিনি কিন্তু is the correct answer. তোমরা দেখে নাও, যারা তোমরা আছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টও করবে, তোমরা কমেন্ট যারা রয়েছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের এরপরে রয়েছে দেখো তোমাদের 13তে বলা হয়েছে আইনসভার উচ্চ কক্ষের সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে কোনটি? দেখো আইনসভার উচ্চ কক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসেবে কাজ করে কোনটি? দেখো 13 নম্বরের কোশ্চেনে একটু ভালো করে ফলো করবে কিন্তু এই 13 নম্বরের কোশ্চেন একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, অবশ্যই তোমাদের এই গুরুত্বপূর্ণ কোশ্চেনটি তোমাদের জন্য দেখো তোমাদের জন্য অবশ্যই আইনসভার উচ্চকক্ষের সর্বোচ্চ আপিল আদালত কোনটি? দেখো মার্কিন যুক্তরাষ্ট্রে, ব্রিটেনে, ভারতে, ফ্রান্সে। আইনসভার উচ্চকক্ষের সর্বোচ্চ আপিল আদালত কোথায় রয়েছে? এই কোশ্চেনটি, এই 13 নম্বর কোশ্চেনটি আমাকে কিন্তু তোমরা অনলি একটি কোশ্চেন, জাস্ট একটি কোশ্চেন তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।
কমেন্ট সেকশনে কিন্তু একটি কোশ্চেন আমাকে কমেন্ট সেকশনে 13 কমেন্ট করে জানাবে তোমরা কোনটি উত্তর হবে, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ভারত আর রয়েছে ফ্রান্স। ঠিক আছে, তো অবশ্যই তোমরা কিন্তু ভারত, তোমাদের ভারত আমি তিনটে অপশন দেবো মাত্র। দেখো ব্রিটেন আছে আর মার্কিন যুক্তরাষ্ট্র, এই দুটোর মধ্যে তোমাদের কোনটি হবে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। 14 বলা হয়েছে এক কক্ষবাদের সমর্থক হলে কে? দেখো এখানে এক কক্ষবাদের সমর্থক হলে কিন্তু ল্যাক্সি। ঠিক আছে, এক কক্ষবাদের কিন্তু সমর্থক হলে ল্যাক্সি। তোমরা অনেকেই আছো, তোমরা কিন্তু দেখো তোমাদের প্রবলেম থাকতে পারে, সেই প্রবলেমগুলো কিন্তু অবশ্যই আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব, কিন্তু তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে, উত্তর দেওয়ার চেষ্টা করবে। তোমাদের কিন্তু উত্তরের আশায় আমি অবশ্যই থাকবো, আর কমেন্ট করবে উত্তর। তাহলে কি হলো, এক কক্ষবাদের সমর্থক হলো কিন্তু ল্যাস্কি। ঠিক আছে, Laski, A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আমার মাথার উপরে দেখো রয়েছে এক পরিচালকের একটি উদাহরণ কি? এক পরিচালকের উদাহরণ হলো দেখো গ্রেট ব্রিটেনের রাজা বা রানী। ঠিক আছে, এটি কিন্তু একক পরিচালকের একটি উদাহরণ। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের 16তে বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে কি বলা হয়? অবশ্যই Congress. Congress is the correct answer, option A. পরে কোশ্চেন রয়েছে 15, 16, 17, 17তে রয়েছে প্রকৃত শাসককে। দেখো প্রকৃত শাসক হলো ভারতের রাষ্ট্রপতি, না সরি এক্সট্রিমলি সরি, ভারতের প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী হলো প্রকৃত শাসক, অপশন সি। এরপরে রয়েছে তোমাদের দেখো 18, বলা হয়েছে ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন ড্যাশের দ্বারা। দেখো ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন কিন্তু রাষ্ট্রপতির দ্বারা, option A is the correct answer. এরপরে রয়েছে 19, বলা হয়েছে রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? রাজ্যসভার সদস্যদের মেয়াদ কিন্তু 5 বছর, 6 বছর, 6 বছর is the correct answer. ঠিক আছে, রাজ্যসভা বলেছে কিন্তু, রাজ্যসভা বললে কিন্তু তোমরা 6 বছর করবে। এরপরে রয়েছে দেখো তোমাদের 20তে বলা হয়েছে ভারতের অর্থ বিষয়ক ক্ষেত্র কার প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে? দেখো অর্থ বিষয়ক যখনই বলবে তখনই কিন্তু করবে Lok Sabha, Lok Sabha is the correct answer. ঠিক আছে, এরপরে রয়েছে দেখো তোমাদের 21, 21-এ বলা হয়েছে ভারতের ত্রিস্তর বিষয়ক পঞ্চায়েত পাশ হয় কত সালে? দেখো ত্রিস্তর বিষয়ক পঞ্চায়েত পাশ হয়, তোমরা অনেকেই আছো, অনেকে জানো, অনেকে যারা জানো না, যারা জানো না তাদের জন্য কিন্তু এই উত্তর অবশ্যই 1973 সালে, 1973 সালে ভারতের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইন পাশ হয়, তোমরা জানো, ব্লক, তারপরে রয়েছে যে ত্রিস্তরের মধ্যে রয়েছে দেখো এই, হ্যাঁ 21 নম্বরের কোশ্চেন, এই 21 নম্বরের কোশ্চেন ত্রিস্তর যখনই বলবে তখনই তুমি 1973 করবে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের 22-এ বলা হয়েছে পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় কত সালে? একবার এখনো কিন্তু প্রতিষ্ঠিত হয়নি, তার মানে অপশন কিন্তু হয়নি মানে হয়নি।
হ্যাঁ, option D is the correct answer, একবারও প্রতিষ্ঠিত হয়নি। এরপরে রয়েছে 23-এ বলা হয়েছে কলকাতা পৌর নিগমে, দেখো কলকাতা পৌর নিগমের আইন প্রণীত হয়েছিল কত সালে? দেখো কলকাতা পৌর নিগমের আইন প্রণীত হয়েছিল 1980 সালে, 1980 সালে is the correct answer. এরপরে রয়েছে দেখো, এরপরে রয়েছে তোমাদের 20, 21, 24, ছোট শহরগুলি স্বায়ত্ত শাসন পরিচালিত হয় কার দ্বারা? পৌরসভার দ্বারা। ছোট ছোট যে সমস্ত শহরগুলো রয়েছে দেখো সেই সমস্ত শহরগুলো স্বায়ত্ত শাসন পরিচালিত হয় পৌরসভার দ্বারা, ঠিক আছে। ছোট বড় যেসব ছোট ছোট যে সমস্ত শহরগুলো রয়েছে তাদের সমস্ত কার্যকলাপ পরিচালিত হয় পৌরসভার দ্বারা। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। আর এসএকিউ গুলো আমি তোমাদের পরবর্তী পর্যায়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমাদের কিন্তু এমসিকিউ গুলো আগে কভার করে দেই। আর আরেকটা কথা বলছি, দেখো তোমাদের এমসিকিউতে এর পরের দিন তোমাদের কিন্তু 286 পেজ যেটি রয়েছে সেটি কিন্তু আমি করাবো। তোমরা যেন শেষের দিক থেকে আমি শুরু করেছি, তো শেষের দিক থেকে নিচের দিকে যাব। ওকে, তো দেখো এই 286 পেজটি আমি পরে তোমাদের এর পরের দিন আমি করিয়ে দেবো। ওকে, আর তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো তোমাদের সবাইকে thank you প্রিয় শিক্ষার্থীরা, thank you.